হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক ভাইরা কমেন্ট করে, ভাই কীভাবে আমরা পিক এডিট করব, তারপরে পিছন ব্লার করব। তো আজকে আমি আপনাদের সামনে পিক এডিট করতে যাচ্ছি। তো যারা আমার চ্যানেলে নতুন সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক দিয়ে দিবেন। তো দেরি না করে আমরা ভিডিও শুরু করি, শুরু করা যাক। তো আপনারা যদি আপনাদের মধ্যে রেমিনি যে সফটওয়্যার আছে এটা যদি আপনাদের মোবাইলে না থাকে তাহলে ডাউনলোড দিয়ে দিবেন। তো আমার মোবাইলে অলরেডি ডাউনলোড দেওয়া আছে, তো আমরা ঢুকতেছি, তো আপনারা দেখেন। এই তো আমি ঢুকলাম। তো আপনারাও এই সিস্টেমে ডাউনলোড দিবেন, তারপর ঢুকবেন। এই যে তারপর আপনি এই আইকনে টাচ করবেন, সবগুলো শো করবে। তো এগুলোর মধ্যে আপনি যেটা এডিট করবেন সেটা আপনি দিয়ে দিবেন। ওকে, তো আমি একটা দিতেছি, ওয়েট। তো আমি একটা পিক নিয়ে নিলাম। তো আপনারা সবাই দেখেন কি করতেছি। এখানে ক্লিক করবেন, তারপর একটু ধীরে হবে, তারপর ইনশাল্লাহ আসলে আশা করি চলে আসবে, ঠিক আছে? তো সবাই একটু ওয়েট করবেন। সো যে কিছুক্ষণ ওয়েট করার পরে ওই যে আপনার এটা চলে আসলো, আপনারা দেখতে পাচ্ছেন মানে কোথায় থেকে কোথায় চলে আসছে। যে আপনাদেরকে আমি একটু ইয়ে করে দেখাই, দেখতেই তো পাচ্ছেন চেহারাটা কীরকম হয়েছে, মানে কোনো স্পট দেখা যায় না, ঠিক আছে? তো আপনারা সবাই এরকম করবেন। তো পিছনটা যদি আপনারা ব্লার করতে চান আর ব্লার করতে পারবেন। তো আশা করি এখানে আমরা একটু চিহ্ন দিয়ে দিই। তারপরে যে নিচে দেখবেন ওই যে ব্যাকগ্রাউন্ড ব্লার, ঠিক আছে? নিচে দেখতে পাবেন ওই যেখানে দেওয়া আছে। তো আমি এটা ক্লিক করি, যে ব্যাকগ্রাউন্ড ব্লার ক্লিক করলাম। সো এই যে এখানে প্রথমটা আছে, তারপরে দ্বিতীয়টা লো লেখা আছে, তো দ্বিতীয়টাতে আপনি চাপ দিবেন, ঠিক আছে? এই যে আপনার দেখে প্রথমটা কেমন আছিল, আর এর প্রথমটা, তারপরে দ্বিতীয়টা দিতেছি। এই যে দেখতে তো পাচ্ছেন আপনার কি অবস্থা। তারপর তিন নম্বরটা একটু ব্লারটা একটু বেশি হয়ে যায়, তো আমরা দুই নম্বরটার মধ্যে রাখি, ঠিক আছে? এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিকেটটা কি একটা অবস্থা, নর্মাল পিক থেকে অরিজিনাল পিক হয়ে গেল, কি সুন্দর। তো আপনারা চাইলে এভাবে এডিট করতে পারেন। তো দেখতে তো পাচ্ছেন যে কি চেহারার কি অবস্থা, কিছু দেখা যায় না, কিন্তু এই যেটা দেওয়ার পরে কিন্তু চেহারা ক্লিয়ার হয়ে গেছে। সো আপনারা যারা ব্লার করতে পারছেন না, এই ভিডিওটা আশা করি কাজে লাগবে। সো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। তারপরে ওই যে এখানে আপনার সেভ বাটন আছে, সেভ বাটনে ক্লিক করে শেষ করে দিবেন।